আমি ঠিক শিয়ালদা কোলে মার্কেটের সামনে দাঁড়িয়ে আছি, কিন্তু আজকে কোলে মার্কেটে ভিডিও হবে না, হবে বৈঠকখানা ভিডিও। এইগুলো হচ্ছে কোলে মার্কেট। সামনে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে এগুলো সব কোলে মার্কেটের। এই দেখুন এই মুখটা, এটা হচ্ছে বৈঠকখানা বাজারের, অর্থাৎ শিয়ালদা বাজারের মুখ। এই দেখুন এই মুখ থেকে শুরু করছি। এখানে যাবতীয় ফ্রুট, এই দেখুন খেজুর, খেজুর বিক্রি করছে, এবং এই পাশেও খেজুর, এবং হ্যাঁ বেশিরভাগ খেজুরেই, এবং আমের রসায়ন। এই দেখুন আম থেকে যেটা তৈরি হয় সেটাই এই ফল। দুপাশেই ফল মার্কেট আছে মোটামুটি। এই দেখুন যাবতীয় ফল একদম মুখের মধ্যে, যাবতীয় খেজুর, আম থেকে যে রসায়নটা তৈরি করে এখানে। এটা হচ্ছে বৈঠকখানা মার্কেট। দুপাশেই দোকান আছে, অজস্র দোকান, ফ্রুটের দোকান, অর্থাৎ খেজুর। এই খেজুরের দোকানগুলো শেষ হতে চললো, এবার শুরু হবে মুদিখানার দোকান দুপাশেই, এবং বিয়ের দশকর্মা ভাণ্ডার। এই যে দশকর্মা ভাণ্ডার, এগুলো হচ্ছে দশকর্মা ভাণ্ডার। এটা হচ্ছে মুদিখানা। এই যে দশকর্মা ভাণ্ডার, যাবতীয় এখানে থালি বাটি থেকে শুরু করে যাবতীয়।
হ্যাঁ, দিয়ে রাখো তো।
এটা হচ্ছে আচারের
কি হচ্ছে?
বিভিন্ন আচার। এই দেখুন এটা বৈঠকখানা বাজার, অর্থাৎ শিয়ালদা। চলুন দুপাশটাই দেখাচ্ছি ঘুরে ঘুরে। বিশাল বড় মার্কেট এবং গ্যাদারিং। দিনের এখন 11টা বাজে, দিনের এখন 11টা বাজে। এটাও দশকর্মা ভাণ্ডার, খাওয়ার ফ্রুট, এগুলো টোটাল দশকর্মা ভাণ্ডার। দুপাশেই বিভিন্ন কিছু দোকান আছে। দেখুন প্রচুর। একটা মিক্সচার ডালের বড়ির থেকে শুরু করে যাবতীয় যেগুলো, এই দেখুন মশলা থেকে শুরু করে যাবতীয় এখানে পাওয়া যায়। এখানে চটপটে খাওয়া একদম মুড়ির থেকে শুরু করে চানাচুর থেকে শুরু করে, এই দেখুন সব খাওয়ার দোকান। এখানে হোলসেল থেকে রিটেল সেল দুটোই চলে, হোলসেল থেকে রিটেল সেল দুটোই চলে। এই দেখুন যাবতীয় হোলসেল এবং রিটেল সেল দুটোই পাবেন। বৈঠকখানা, এটা শিয়ালদা বৈঠকখানা বাজার, বিশাল বড় মার্কেট। এটা ডালের বড়ি দোকান, এই দেখুন, দেখেছেন, এটা ডালের বড়ি ভ্যারাইটিস রকমের। এটা ছোট ছোট কাগজের ঠোঙা, বিভিন্ন মুদিখানার দোকান। এই যে দেখুন খাওয়ার, যাবতীয় খাবার। একটি এক্সক্লুসিভ ভিডিও আপনাদেরকে দিচ্ছি আজকে কোলে মার্কেট, বৈঠকখানা বাজার। এটা হোলসেল প্লাস্টিকের দোকান, এটা প্লাস্টিকের দোকান, খুবই সুন্দর হোলসেলের দোকান তো এটা, হোলসেলের দোকান, যাবতীয় প্লাস্টিক পাবেন এখানে। খাওয়ার দোকান দেখুন, এটা ত্রিপাল, প্লাস্টিকের যে ত্রিপালগুলো পাওয়া যায় এই ত্রিপালের দোকান। এই দেখুন যাবতীয় ত্রিপালের দোকান, এই যে ত্রিপাল, দুটো দোকানেই ত্রিপালের হোলসেল এবং রিটেল। এই পাশটায় ভিতরে গেলে মাছের বাজার আছে, মাছের বাজারটি আজকে হবে না। এই দেখুন এখানে পানের হোলসেল, দেখুন যাবতীয় এভরিথিং এই মার্কেটে আপনারা পাবেন। এটা হচ্ছে মুদিখানার দোকান, যাবতীয়। এই যে এটাই মাছের বাজার, কিন্তু আজকে হবে না, অন্যদিন এই মাছের বাজারের ভিডিওটি হবে। এটা বৈঠকখানা অর্থাৎ শিয়ালদা মার্কেট। এই যে যাবতীয় মার্কেট দেখুন, এই যে প্রচুর প্রচুর দোকান এবং প্রচুর লোকের সমাগম এখানে।
দেখুন, এটা দীর্ঘ 100-200 বছরের পুরনো মার্কেট। এটা শুকনো মাছ, এটা শুকনো মাছ, হ্যাঁ, এটা পুরো শুকনো মাছের দোকান। এই দেখুন, মানে শুটকি যেটা বলে। শিয়ালদাতে কটা দোকান আছে জানি?
এই তো এখানে আর নেই।
এই দু তিনখানা দোকান না? এই ভাই থেকে আমি নিজেও শুটকি মাছ।
এই আসলে আওয়াজ দিবি তারপরে।
চলুন এগিয়ে যাচ্ছি।
আগে।
এখানে যাবতীয় দোকান পাবেন বৈঠকখানাতে, অর্থাৎ শিয়ালদা মার্কেট। বারবার বলছি, এভরিথিং দোকান এখানে পাবেন। চিড়ে গুড় থেকে শুরু করে যাবতীয় নকুলদানা থেকে শুরু করে যাবতীয়। এখানে হোলসেলে প্রচুর প্রচুর দোকান আছে বৈঠকখানা। এটা মুদিখানার দোকান। আমার এর সাথে কিছু দশকর্মা ভাণ্ডারেরও। এই দেখুন, এটা একটা কসমেটিক দোকান, দোকানটির নাম পন স্টোর। এটা কসমেটিক, যাবতীয় কসমেটিক। যেমন সেই পুরনো ঠেলা, এই ঠেলায় করে মাল ডেলিভারি করে, খুবই কম এখন, যাই হোক। এভরিথিং দোকান, যাবতীয় হোলসেল, যাবতীয় হোলসেলসের দোকান। চলুন ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। চ্যানেলটি 1 to 100 channel creators Tapan Chakraborty. এই দেখুন, ভিতরে অলিগলিতে দোকান। এটা চিকেনের দোকান। অনেকেই বলে যে কলকাতা শিয়ালদার বৈঠকখানা মার্কেটটি দেখাবার জন্য, তাই ভিউয়ারদের কাছে আমি আপনাদেরকে আজকে প্রেজেন্ট করলাম। এই ভিডিওটি খুবই এক্সক্লুসিভ হতে চলছে, আরও অনেক কিছু দেখতে পাবেন।
এই বৈঠকখানা মার্কেটটি কলকাতার মধ্যে বিশাল বড় মার্কেট। এখানে রিটেল সেল থেকে শুরু করে হোলসেল, এই যে ধূপকাঠি, নিউ ভ্যারাইটিস স্টোর, এটা হোলসেল এবং রিটেল সেল দুটোই, হোলসেল এবং রিটেল সেল যাবতীয়। এই দেখুন, এদিকে একখানা গলি আছে, ছোট্ট গলি। এই গলি ক্যামেরাটি ঘুরিয়ে দিচ্ছি, এই দেখুন। চলুন, সময় হাতে খুব কম, খুব গ্যাদারিং, এখন মার্কেটে চলা খুবই কষ্ট।
এই বিলটা যে ক্লিয়ার করতে হবে।
আজকে 28শে ফেব্রুয়ারি, আমি আমার ভিউয়ার্সদেরকে প্রেজেন্ট করলাম একটা নতুন ভিডিও। অনেকেই বলে বৈঠকখানা একখানা ভিডিও দাদা দেবেন, তাই সেই ভিডিওটি আমি প্রেজেন্ট করছি 28 ফেব্রুয়ারি 2025। আদ্যাশক্তি মিষ্টান্ন ভাণ্ডার, এটাও বৈঠকখানাতে। চলুন ধীরে ধীরে এগোচ্ছি। মেগা সিটি গেস্ট হাউস একখানা আছে দেখলাম। যাই হোক, চলুন ধীরে ধীরে এগোই। এগুলো প্রতিটি হোলসেল চানাচুর টানাচুর যাবতীয় সামগ্রী এখানে পাওয়া যায়। ভুজিয়া অর্থাৎ ঝুড়ি বাজার। এটা হচ্ছে মশলার দোকান। কত দেখবেন প্রচুর দোকান, এত দোকান আছে হোলসেল এবং রিটেল সেল। দি চারু ভাণ্ডার, এটাও কসমেটিক। এটা একখানা ভিতরের মার্কেট। গলিটি দেখছেন অনেক দূর পর্যন্ত, এই দেখুন রুক্স টি হাউস, বৈঠকখানা রোড, 21 নং, কলকাতা টি হাউস। প্রায় বেরিয়ে গেছি।
এটাও কসমেটিক এবং যাবতীয় সামগ্রী পাওয়া যায়। এই দেখুন, কিছু কিছু ছোট ছোট চালের দোকানও আছে, কিছু কিছু চালের দোকানও আছে দেখুন ছোট।
চিন্তা করছো কেন? আমি বললাম
এখানে অনেক, এখানে লোকের ব্যবহারটা দারুণ ভালো, লোকে ডেকে ভিডিও করায়। এবং রাস্তার দুপাশেই দেখুন। বাজারটি শেষ হতে চললো, চলুন ধীরে ধীরে এগিয়ে যাই। চ্যানেলটি 1 to 100 channel creators Tapan Chakraborty. যাই হোক, এটা একখানা বিস্কুটের হোলসেলার। এই দেখুন, বিভিন্ন বিস্কুটের কোম্পানি হতে পারে, এজেন্সি। এটা একখানা বৈঠকখানাতে লজ। এই দেখুন সোনার বাসা, এটাই তার রিসেপশন কাউন্টার। চলুন ধীরে ধীরে শেষ করে দিচ্ছি ভিডিওটি, এখানেই শেষ করতে প্রস্তুত, কারণ অনেকক্ষণ চললো, 10 মিনিটের মতো। এখানেই শেষ করে দিচ্ছি। নমস্কার। চ্যানেলটির নাম 1 to 100 channel, চ্যানেলটির নাম 1 to 100 channel creators Tapan Chakraborty. এই দেখুন প্লাস্টিকের দোকান, ক্রিয়েটার্স। নারকেল বিক্রি করছে, নারকেল। স্পষ্ট দেখা যাচ্ছে না।
এই আমার ছবি উঠেছে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখুন, আমরা গ্রামের দিকে এগুলো দিয়ে শরীর সাবান দিয়ে শরীর মাজি। এই যে দেখুন, গ্রামের দিকে খুবই চলে। এটা খুবই ভালো জিনিস, সিনথেটিক কোনো প্লাস্টিক জাতীয় জিনিস নয়, এটা একদম ন্যাচারাল।
এটা ধুধুলে ধুধুলে, এটা ধুধুল ধুধুল,
এটা ধুন্দুল, আমরা বাড়িতে লাগাতে হয় না, এটা সজনা গাছ বা যে কোনো গাছ পাবে উঠে পড়ে।
এটা ঘষলে যে তেতো তেতো ভাবটা আছে না, তেতোটা শরীরে লাগলে।
কারণ কি আমি গ্রামের ছেলে, আমি জানি। হ্যাঁ, আমি এতটুক জায়গা অনেক ঘুরলাম, অনেক ঘুরলাম বৈঠকখানা বাজারে, কিন্তু এই একটা ন্যাচারাল জিনিস আমি পেলাম, খুবই খুশি। এটা আপনারা শিয়ালদা বৈঠকখানায় পাবেন। এই কিছু দূর আসলেই, এমজির থেকে কিছু দূর আসলেই 2 মিনিটের রাস্তা।
সুরেন্দ্রনাথ কলেজ
কি কলেজ?
সুরেন্দ্রনাথ কলেজ।
হ্যাঁ, সুরেন্দ্রনাথ কলেজ। বাঁ পাশে পড়বে, না না ডান পাশে পড়বে। আর না, সুরেন্দ্রনাথ কলেজ, ও ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। ডান পাশে সুরেন্দ্রনাথ কলেজ এবং বাঁ পাশে এই দোকানটি। এই দেখুন, এই দাদা, এনাকে চিনে নিন, খুবই ভালো লোক, কথাবার্তা ভালো লাগলো, এই জন্য ভালো শব্দটা ইউজ করলাম। এনার দোকানে আসবেন।
এইটা ব্যবহার করলে স্কিন ভালো থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো ইউজ করলে অ্যাকচুয়ালি স্কিনটা ভালো থাকে এবং শরীরের নোংরা মানে স্কিনের মানে পুরনো যে চামড়া টামড়া এগুলো পরিষ্কার হয়ে যায়, একদম ওকে হয়ে যায়। এটা খুবই ভালো জিনিস, আপনারা এই দোকানে এসে এই জিনিসটি নেবেন, এটা খুবই ভালো জিনিস, ন্যাচারাল জিনিস, একদম ন্যাচারাল। চলুন শেষ করে দিচ্ছি ভিডিওটি এখানেই। নমস্কার। চ্যানেলটি 1 to 100 channel creators Tapan Chakraborty. আর বিশেষ ভিডিও এগিয়ে লাভ নেই, আর দোকানপাট এখানে শেষ হয়ে গেছে। নমস্কার। দাঁড়ান দাঁড়ান, দাঁড়ালে কী হয়, আপনি উঠে যাবেন আবার।
না, ওটা দরকার নেই।
আচ্ছা ঠিক আছে, উঠলে খারাপ না। ভিডিওটি অনেকক্ষণ হলো, আর ভিডিওটির লেংথ করে মানে লম্বা করে কোনো লাভ নেই। ভিডিওটি এখানেই শেষ করছি। চ্যানেলটি 1 to 100 channels creator Tapan Chakraborty. আপনার প্লিজ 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 সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন দবাবেন। আর কিছু চায় না, চ্যানেলটিকে ভালোবাসুন। বিদায় নিচ্ছি, নমস্কার।